শুধু চোখ জুড়াবে না, মনও জুড়িয়ে যাবে এরকম একটা সুন্দর জায়গায় আসলে, যেই জায়গাটা অবস্থিত আমাদের বরিশালে। নদী তো উপভোগ করতে পারবে, এই সাথে সাথে তুমি যেদিকেই তাকাবা সেই দিকটাই কিন্তু তোমাকে একদম মুগ্ধ করে দিবে। বরিশাল চরবাড়িয়া তালতলি এই জায়গাটা কোনো অংশেই কুয়াকাটার চেয়ে কম না। অপরূপ সৌন্দর্যে ঘেরা, সেই জন্য এই জায়গাটাকে মানুষ নাম দিয়েছে মিনি কুয়াকাটা। বরিশাল নথুল্লাবাদ থেকে মাত্র তিরিশ টাকায় চলে যেতে পারি এই মিনি কুয়াকাটা উপভোগ করতে। তাই তো আজ আমিও সুযোগ পেয়ে চলে গেছিলাম এই জায়গাটা উপভোগ করতে। এখানে আসার সাথে সাথেই চোখে পড়বে এই নদী, তার সাথে নীল আকাশ। এই নদীর পাশ দিয়ে বয়ে চলেছে এরকম ছোট্ট ছোট্ট রেস্টুরেন্ট। বসে নদীর ঢেউ গুনবো, নীল আকাশ দেখবো, সাথে সাথে হিমেল হাওয়া এসে শরীরটাকে ঠান্ডা করে দিবে। আর যদি থাকে এক কাপ চা হাতে, তাহলে কেমন হয় বলো? এখানে রয়েছে বাঁশের তৈরি এই ছোট্ট ছোট্ট রেস্টুরেন্ট গুলো। ফাস্টফুড এবং চাইনিজ যে কোনো ধরনের খাবার চাইলেই এখানে বসে খেতে পারবা। ক্যামেরায় কতটা সুন্দর লাগতেছে আমি জানি না, তবে বাস্তবে এই জায়গাটা সত্যি অপরূপ সৌন্দর্যে ঘেরা। এক একটা রেস্টুরেন্ট অনেকটা জায়গা নিয়ে করা। প্রত্যেকটা রেস্টুরেন্টের ভিতরেই এরকম একটা দোলনা আছে, যেখানে বসে শুধু ছোটরা না বড়রাও আনন্দ উপভোগ করতে পারবে। প্রচন্ড পরিমাণে নদীতে ঢেউ ছিল, সাথে সাথে বাতাসের শব্দ। এই এক প্রকৃতির অপূর্ব রূপ যা চোখে না দেখলে বলে বোঝানো যাবে না। নদীকে আরো কাছ থেকে উপভোগ করার জন্য এই নৌকায় চড়ে ওই নদীর মাঝখানে চলে যায়। তবে ভাই আমি যাব না, কারণ আমার এত সাহস। এই রেস্টুরেন্টের মধ্যে এসে আমি তো অবাক হয়ে গেলাম, এত সুন্দর করে মানুষ সাজাতে পারে। প্রতিটা রেস্টুরেন্টের আলাদা আলাদা নাম, তবে এই রেস্টুরেন্টের নাম হচ্ছে শ্বশুরবাড়ি। যারা এখনো বিয়ে করে নাই তারা কিন্তু এই রেস্টুরেন্টে গিয়ে শ্বশুরবাড়ির ফিল নিতে পারবে। ব্যস্ত শহরের কোলাহল ছেড়ে মানুষ একটু সুযোগ পেলেই ভিড় জমায় এই জায়গাটায়। তাই এখানে এসে ভিডিও করতে খুব একটা কঠিন হয়ে যায়, কারণ প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে লোকজন এসে হাজির হয়ে যায়। এরপর তো চোখে পড়ে গেল অপরাজিতা ফুল। অপরাজিতা ফুল দিয়ে নাকি চা বানানো যায়, তবে আমি কখনো খাইনি। এবার আমরা এই সিঁড়ি দিয়ে উপরে উঠে যাব, উপরে বসে আজকে খাবার খাবো। এরপর উপরে এসে যখন ক্যামেরাটা অন করলাম, আমি তো জাস্ট পুরোই অবাক হয়ে গেলাম। বাস্তবে দেখে তো একদম মুগ্ধ। আমার প্রাণের বরিশাল শহর আসলেই অনেক অনেক বেশি সুন্দর। খাবারের সেট মেনু নিয়ে বসেছিলাম, কিন্তু কোনটা খাবো তাই ডিসাইড করতে পারতেছিলাম না। এক একজনের চয়েসটা ছিল এক এক রকম। এরপরে সবাই পছন্দ করলো এই খাবারটা। এরপর তো আমি খাবার অর্ডার করে দিলাম, বিশ মিনিট ওয়েট করতে হয়েছে। এই তো বিশ মিনিট পরে আমাদের খাবার চলে আসছে, খেয়ে দেখি কেমন হয়েছে। কিন্তু না, ভাবছিলাম নদীর পাড়ের খাবার হয়তো কোয়ালিটি সম্পন্ন হবে না, কিন্তু না, আমার ধারণা পুরাই বদলাইয়ে গেল। খাবারের মান আসলেই অনেক ভালো ছিল, অনেক সুস্বাদু ছিল। এই সুন্দর মনোরম জায়গায় বসে খাওয়া শেষ করে ভাবছি এই ট্রলারে করেই আমরা বরিশাল লঞ্চঘাট চলে যাব। কিন্তু নদীর ঢেউ এত পরিমাণে বাড়তেছিল যে এমনিতেই তো আমার ভয় লাগে, তার উপরে যতটুকু সাহস ছিল তাও হারাই ফেলাইছি নদীর ঢেউ দেখে। একদিকে বাতাসের শব্দ, নদীর উত্তাল ঢেউ, অন্যদিকে সন্ধ্যা নেমে আসলো। এরকম অবস্থায় যদি এক কাপ চা না খাই তাহলে ঘুরতে আসাটা তো অসম্পূর্ণ রয়ে যাবে। তাই চলে গেলাম চায়ের দোকানে।
এই তো আমাদের চা কিন্তু তৈরি হয়ে গেছে। চায়ের চুমুকের সাথে উপভোগ করব এখানে সন্ধ্যার পরের দৃশ্য। এরকম জায়গায় আসলে বাসায় যেতে মন চায় না, তবুও তো যেতে হবে। তারপরে চলে যাব বাসায়। তো আমার ভিডিওটা যদি তোমাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।